রব্বুল আলামিন পৃথিবীর সবচেয়ে সম্মানিত করেছেন আমার আপনার নবী আকায়ে নামদার তাজদারে মদিনা সাইয়্যিদুনা সাইয়্যিদুল বাশার হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারা পৃথিবীর সবচেয়ে বেশি সম্মানিত যাকে করা হয়েছে, সেই সম্মানিত মানুষের মধ্যে আমার নবী হচ্ছেন শ্রেষ্ঠ নবী। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম সারা কোরআন কোরআনে কারিমের মধ্যে অন্য অন্য নবী তাদেরকে যেখানেই নাম দিয়েছেন সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন নাম ধরে ডাক দিয়েছেন। যেরকম হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডাকছেন, তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা লিকুওয়া। কিন্তু আমার নবী আপনার নবীকে আল্লাহ রব্বুল আলামিন নাম ধরে ডাক দেন নাই। আমার নবী আপনার নবীকে আল্লাহ রব্বুল আলামিন চার জায়গায় নাম দিয়েছেন। আমার নবীকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাহু আলাল কুফফারি রুহামাহু বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আমার নবী আপনার নবীকে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিচ্ছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আমার নবী আপনার নবীকে আল্লাহ রব্বুল আলামিন সিফাতি নামে ডাকছেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিচ্ছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। আমার নবী আপনার নবীকে আল্লাহ রব্বুল আলামিন সিফাতি নাম ধরে সুন্দর করে ডাক দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার নবীকে আমার নবীকে সুন্দরভাবে ডাক দিচ্ছেন, হে কম্বল মুরাদেওয়ালা। আল্লাহ রব্বুল আলামিন আপনার নবীকে আমার নবীকে কত সুন্দরভাবে সিফাতি নামে ডাক দিচ্ছেন তহা। এইভাবে আমার নবীকে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ করেছেন।